জনাব আকের মজুমদার এই প্রসঙ্গেই আপনার একটু আমি জানতে চাইব যে বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে যখন আমি জনাব নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের জনাব হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম দেখেন কী কথা করতেছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক সরকার গঠনের ইয়া বহন করে এক এগারো সরকারের ওয়ার্স্ট ভিক্টিম হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা এক সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা আতাত করতে চায় বিএনপির নেতৃত্ব সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যে এইসব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এইরকম আপনারও মনে হয় কিনা জনাব মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা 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 আপনাদের মনে হয় কিনা জনাব মজুমদার ধন্যবাদ খালেদ ভাই আপনাকে কিন্তু আমি নাহিদ ভাই যে বক্তব্য দিয়েছে যে স্ট্রেস দিয়েছে এবং জনাব হাসপাতাল জনাব হাসপাতাল জনাব হাসপাতাল হ্যাঁ হ্যাঁ আমি আমি সেটি ভালোভাবে পড়েছি তো নাহিদ ভাই মূলত যে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছে আমার কাছে মনে হয় যে আপনি বা এখানে ভুলভাবে অনেকটা ব্যাখ্যা হয়েছে যেমন নিরপেক্ষ সরকারের কথাটা আসছে বা এখানে উনি কিন্তু যেই ব্যাকগ্রাউন্ডটা টানছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমার মনে হয় যে আরেকটু উল্লেখ ছিল পাঁচই আগস্টে কি হয়েছে এটা দিয়ে কিন্তু নাহিদ বেতার ইসরেসটা শুরু করেছিল তো এখানে মূলত পাঁচই আগস্ট বা তার পরবর্তী সময়ে এখানে আমাদের সাথে একদম আটই আগস্ট পর্যন্ত কি কি হয়েছে তার একটা কিন্তু হিন্স কিন্তু নাহিদ ভাই দিয়েছে সেখানে তো এখানে পাঁচই আগস্টে যে পাঁচই আগস্টে যেমন নাহিদ ভাই গল্পটা বলেছে আপনার জুলাই এর অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় স্বার্থে বা কিন্তু জাতীয় কথা বারবার সেখানে উল্লেখ করেছিল আপনি হয়তো পড়েছেন জাতীয় স্বার্থে আমরা অনেক কথা কিন্তু এখনো এই বলিনি বা এখানে রাজনীতি বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু আমরা চাই নাই তো সবকিছু মিলে কিন্তু আমরা জাতীয় আমরা অনেক কিছু মুখ চেপেছিলাম মুখ কিন্তু যখন আসলে এরকম মন্তব্য করেন বিএনপির একজন মুখপাত্র হিসেবে মির্জা ইসলাম আলমগীর তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য না মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা চাপ ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে দুইজন উপদেষ্টা পরবর্তী তারা একজন ছাত্র উপদেষ্টা হচ্ছে যে গভর্নমেন্টে গিয়েছেন তো আপনি আমি যে জিনিসটা আরো স্ট্রংলি বলতে সেটা হচ্ছে যে এই জুলাই অভ্যর্থনে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম আপনার প্রথমে কোটা সংস্কার কোটা বৈষম্য নিশন আন্দোলন শুরু করেছিলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা ভারত এন্টি এন্টি ইন্ডিয়ান যে মুভমেন্টটা চলতেছিল সেটাকে ধামা দেওয়ার জন্য আমরা সরকার সাথে আতাত করে মুভমেন্ট করেছি এরকম মন্তব্য করেছেন ইন্টারনালি আমাদেরকে অনেক আহ বিরোধী শক্তির অনেক অংশ কিন্তু আমাদের সেই সময় সেই বিশ্বাসটা আমরা কিন্তু পাইনি তো আবার একই সাথে এখানে আঠারোই জুলাইয়ের কথা যদি বলি আঠারো জুলাই কিন্তু এখানে বড় বড় রাজনীতি স্টিক হোল্ডার অনেকেই আমাদের সাথে আসলে এই ছাত্রদের যখন গুলি চলছিল ষোলো তারিখে গুলি চলছে আবু সাইদ শহীদ হয়েছে তারপরে শহীদ হচ্ছে সতেরো তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ আমরা বড় রাজনৈতিক স্ট্রি হোল্ডার থেকে আহ সেই সাপোর্টটা পাইনি সেই একদম কিন্তু সাধারণ ছাত্ররাই কিন্তু মাঠে জীবন দিচ্ছিল এবং লড়াই করে যাচ্ছিল আমি আপনাকে আরো স্পষ্ট উল্লেখ করতে চাই চব্বিশে জুলাই আমার স্পষ্ট মনে আছে তখনও এখানে রাজনৈতিক একটা বৃহত্তর রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদেরকে তথ্য জানা না যে না বাবারা তোমরা মাঠে লড়াই করে যাও আমাদের এখন সাংগঠনিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয় আর চব্বিশ জুলাই কনভার্সেশন আমি আপনাকে বললাম তো এরকম ভাবে কিন্তু আমরা পুরো মুভমেন্টে হ্যাঁ শেষ মুহূর্তে আমি আমি একটু সময় নিচ্ছি শেষ মুহূর্তে এসে সবাই একত্রে আমরা কিন্তু পাঁচ অগস্ট ঘটিয়েছি কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে মানুষ যে বছর ধরে সেখানে কিন্তু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বা বৃহত্তর বিরোধী রাজনৈতিক দল হিসেবে শক্তি হিসেবে তাদের কিন্তু অনেক ধরনের নানা ধরনের ভূমিকা আহ আমাদের কাছে মনে হয়েছিল যে পালন করার সুযোগ ছিল কিন্তু আমরা জুলাইয়ে এসে কিন্তু এই বাস্তবতা দেখেছি আসলে কেন আসলে এই আগের আন্দোলন গুলো ফসল পাচ্ছিল না তো এখানে আসলে নেতৃত্বের বিষয়টা থাকে যেমন আবার একই সাথে আমি পাঁচই আগস্ট যে জিনিসটা ঘটেছে ছাত্রদের সাথে প্রতারণার ঘটনা আমরা মনে করছি এটা মধ্যে ঘটেছে যখন আমাদের উপর গুলি চলছিল তখন পুলিশ গুলি থামায়নি আমরা শাহবাগ থেকে শাহবাগে আমার স্পষ্ট মনে হচ্ছে শাহবাগ থেকে আমরা সংসদ ভবনের দিকে মুভ করতেছিলাম তখন আমাদের কাছে তথ্য যে রাজনৈতিক অংশীজন বড় বড় দলগুলার একটা বড় অংশ হচ্ছে ক্যান্টনমেন্টে গিয়ে সেখানে ক্ষমতা বাগাবাগির দর কষাকষি আলাপ চলছিল তো সবকিছু মিলে ছাত্রদেরকে তখন মাইনাস করার চেষ্টা করছি করা হচ্ছিল এখনো কিন্তু ছাত্রদেরকে কিন্তু আমরা মনে করছি যে বিভিন্ন ভাবে অসহযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন জন আমরা সবার কথা বলবো না একটা বড় অংশ ছাত্রদের ষড়যন্ত্র করে যাচ্ছে আমি একটু শেষ করি নাহিদ ভাই মূলত ব্যাকগ্রাউন্ড টেনে আন্দোলন ব্যাকগ্রাউন্ড খুব ছটাকার বাইটে নেছে টেনে মূলত তার এই রাজনৈতিক যে যে বাস্তবতা বাস্তবতা বা বাংলাদেশের সেটা জনগণের করার চেষ্টা তারপর আমার দুই তিনটা প্রশ্ন আছে আপনি যদি এক এক করে আপনার বক্তব্য থেকে আপনি বলেন যে আপনি জুলাই আগস্ট আন্দোলনের কথা বলছিলেন যে বড় বড় রাজনৈতিক দলগুলো আপনাদেরকে মাঠে থাকার কথা বলে তারা বাইরে ছিল সেই ক্ষেত্রে আমরা কি ধরে নিব যে রাজনৈতিক দলগুলোর সমর্থন আপনারা পান নাই শিবির আপনাদেরকে অনেক বেশি সাহায্য করেছে জামাতে ইসলাম সে অনেক বেশি আপনাদের সঙ্গে ছিল সেইটা আপনারা কত বেশি এইটাকে মনে করেন যে এটা ঠিক এবং আপনারা যে ক্যান্টনমেন্টটি গিয়ে ভাগাভাগির কথা আপনি বলেছেন এবং নাহিদ ইসলাম এটা বললেন এই বিষয়টা কি আপনারা প্রমাণ উত্তরবে এই বিষয়টা কিন্তু অনেক বড় এলিগেশন কারণ 5 আগস্ট শেখ হাসিনা যাওয়ার আগেই আপনারা এই এলিগেশন তুলতেছেন যে 3 আগস্ট তারা গিয়ে সেখানে ভাগায় করতেছিলাম আপনারা বিএনপিকে মিন করতেছেন সর্ব শেষ আমি যেটা বলতে চাই যে আপনারা এই কথা বলতেছেন যে ছাত্রদেরকে মাইনাস করার কথা কিন্তু বিএনপি তো জাতীয় সরকারে গেলে আপনাদের আসলে জাতীয় সরকারে যাওয়াই হতো না বা ওই ওইটা ওইটা নাহিদ ইসলাম সাহেবও বলেছেন এবং আপনারা আন্দোলনের অন্যান্য যারা স্টেকহোল্ডার তারা তো আপনাদের উপর সকল কিছু ছেড়ে দিয়ে চলে আসলেন হচ্ছে বাইরে আপনারা কিভাবে এখন বলেন যে অন্যরা মানে এটা যদি আপনি বলেন আমি আপনার আপনার কাছে একটু শুনতে চাইব জানা মজুমদার আচ্ছা আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে রাজনৈতিক দলগুলা কি আন্দোলনে আহ ছিল কি অংশগুলো অবশ্যই আন্দোলনের রাজনৈতিক দলগুলার যারা সমর্থক ছিলেন আমরা মনে করি যে একদম মাঠ পর্যায়ে থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর আন্দোলনে ব্যাগ মত ছিলেন আমরা দেখেছি আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সহযোগিতা করেছেন আমি আপনাকে যে কথাটা বলেছি সেটা হচ্ছে সাংগঠনিক সিদ্ধান্ত আগে কিন্তু আমরা যখন আমরা যখন আন্দোলন চালাচ্ছিলাম তখন আমরা কিন্তু আহ সাংগঠনিক লিডারশিপদের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতাম তো দেখা যাচ্ছে যে আমি বলবো না যে অবশ্যই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক বৃহত্তর ভূমিকা ছিল এটা অবশ্যই স্বীকার তো আমি বলছি যে কিছু কিছু মোমেন্টাম ছিল ওই মোমেন্টাম গুলো যখন আন্দোলনের দিক ঠিক করছিল তখন তার আমি কিছু পয়েন্ট আপনাকে আমি বলেছি এটা কিন্তু আমি পুরা আন্দোলনের কথা বলিনি আপনাকে আমি কিন্তু বলেছি যে খুবই নির্দিষ্ট ভাবে চব্বিশ জুলাইয়ের কথা বলেছি আমি আপনাকে আঠারোই জুলাইয়ের কথা চব্বিশ জুলাই থেকে আন্দোলন জুলাই থেকে আপনাদের লক্ষ্যে সরকার পতন ছিল আমাদের যখন এখানে আপনার ষোলো তারিখে আমাদের শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় সতেরো তারিখে আমাদের ভাইদেরকে হত্যা করা হয় এবং আঠারো তারিখেও আমাদের উপর গুলি চালানো হয় উনিশ তারিখে গুলি চালানো হয় উনিশ তারিখে আমাদের লিডারশিপের একটা বড় অংশকে ঘুম করে ফেলা হয় তো তার পরবর্তীতে আমাদের কাছে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছিল এবং উনিশ তারিখে ঘুম হওয়ার যে প্রেক্ষাপট প্রেক্ষাপটটা ছিল যে তৎকালীন তৎকালীন যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের আপনার আইনমন্ত্রী ছিলেন উনি তো আহ্বান করেছিলেন যে ছাত্রদের সাথে বৈঠকের কিন্তু আমরা কিন্তু তখন খুব স্পষ্ট ভাবে জানিয়েছিলাম যে গুলির সাথে সংলাপ নয় সেই প্রেক্ষিতে

আমরা পেতাম হয়তো আমাদের এই মানে আমার এটা অগস্টের ইতে যাওয়া হতো নাকি আমরা যেটা মনে করছি অগাস্টের পাঁচ তারিখ লাগতো না সেটা আরো আগে হওয়ার সম্ভাবনা বা সুযোগ ছিল এই সময় রাজনৈতিক দলগুলো একটা হালুয়া রুটির ভাগে ছিল সরকারের সাথে না না আমি আমি সেটা স্পষ্ট না তবে আমাদের কাছে আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেটা চেষ্টা করেছি খুবই শর্টলি বাট আমরা আমরা যদি যদি আমাদের কাছে জুলাই জুলাই বা সেই গ্রিন সিগনাল সকল থেকে পেতাম তাহলে আমাদের সুবিধা হতো তারপর আমরা যেটা সবসময় আন্দোলন চেষ্টা করছি সেটা হচ্ছে জনগণের ভাষাকে বোঝার চেষ্টা করছি মাঠের অবস্থা আমরা বোঝার চেষ্টা করছি সেই হিসেবে মানুষের ভাষায় কিন্তু আমরা ট্রান্সলেট করে আমাদের কর্মসূচির মাধ্যমে রূপান্তর করার চেষ্টা করছি আপনারা কিন্তু একটা জিনিস খুব স্পষ্টভাবে দেখেছেন আশা করি যে এই তিন আগস্ট যখন আমাদের যখন আমাদের এক দফা ঘোষণা হয় তখন কিন্তু প্রথমে আমাদের যে শহীদ মিনারে আমি আমি নাহিদ তখন শহীদ মিনারে নাহিদ ভাই যখন বক্তব্য দিচ্ছিলেন মানুষজন ওনার ওই বক্তব্যের মাঝামাঝি সময় যে এক আঙ্গুল তুলে ফেলছিল পুরো শহীদ মিনারে মানে প্রেশারটা কিন্তু মাঠ থেকে ছিল তো আমাদের সেই সময় রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে গিয়ে আসন ভাগাভাগি করছিল না না এটা তিনি আগস্ট আমি আপনাকে বসেছি পাঁচ পাঁচ মানে আমি বাসন ভাগাবাড়ির কথা বলিনি ভাই আমি আপনি আমি যেটা বলেছি যে নাহিদ ভাই উল্লেখ করেছে আপনার পাঁচই আগস্টে পাঁচই আগস্টে যখন আমরা রাস্তায় তখন হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর একটা অংশ হচ্ছে যে আপনি ক্যান্টনমেন্টে চলে গিয়েছিল এবং ছাত্রদেরকে সেখানে কিন্তু রাজনৈতিক দলের অংশটা কোথায় আমি নাহিদ ইসলামের স্ট্যাটাস থেকে বরং পড়ি ছাত্র জনতা যখন রাজপথে লড়াই করছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আপস কামী অনেক জাতীয় জনগণকে বাদ দিয়ে নতুন সরকার ছিলেন এটা কারা মানে কোন এখানে এখানে তো আমি আমার তো বাইনে মনে আসছে না তবে প্রতিনিধি ছিল তারপর হচ্ছে যে আরো বেশ কয়েক বেশ কয়েকটি দলের প্রতিনিধি ছিল যেখানে ছাত্রদেরকে তিনজন সমন্বয় তিনজন বা চারজন সমন্বয়কের নাম তখন আমরা স্কুল দেখছিলাম কিন্তু তারা আসলে ছাত্র সমন্বয় ছিলেন না বা আমাদের যারা নীতি স্থানে ছিল কাদের সাথে ছিল তখন ওই যোগাযোগটা হয়নি তো এই বিষয়টি আসলে আমাদেরকে তো এই সময় মর্মত করেছি জামাত শিবিরের জামাত শিবিরের অবস্থান কিরকম ছিল সে সময় এখানে আন্দোলনের সময় আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো হচ্ছে আহ রাজনীতি যে ছাত্র সংঘ বিশেষ করে ছাত্রদল ছাত্র শিবির বা বামপন্থী ছাত্রসংঘ গুলো তারা আমরা মনে করি যে বেনগাটের মতো এই আন্দোলনের ভূমিকা পালন করেছে এবং আপনারা যারা আমাদেরকে সামনে দেখেছেন তারা আমরা আমরা নিউক্লিয়াসের মতো আন্দোলনে কাজ করার চেষ্টা করেছি তো এখানে আহ চব্বিশ তারিখে গ্রীন কথাটা যেটা বলছেন চব্বিশ জুলাই গ্রিন সিগনাল যেটা কথা বলতেছেন যেটা বিএনপি থেকে আসে নাই সেটা কি জামাত থেকে আসছিল গ্রীন সিগনাল কি জামা না এখানে এখানে আন্দোলনের মধ্যে হচ্ছে বিভিন্ন বিভিন্ন বলা চলে যে বিভিন্ন পর্যায় ছিল হ্যাঁ এক এক পর্যায়ে আমরা আসলে এক এক ধরনের সহযোগিতা পেয়েছি তো এখানে আমি যেটা উল্লেখ করেছি সেটা চব্বিশ জুলাই সেটা একটা কনভারসেশন আমি আপনাকে আহ ই করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি তবে এটা খুবই এরকম উল্লেখযোগ্য না যে আমি একই সময়ে আরেকটা একটা রাজনৈতিক সাথে আমাদের যোগাযোগ হচ্ছিল কিনা জি ধন্যবাদ না আমি এটা ঠিক আসলে বুঝতে না আপনার কাছে আমি আবার আসবো